না পাওয়া জিনিসের প্রতি মানুষের আকর্ষণ সবসময় বেশি থাকে। খুব সহজেই মানুষ যা পেয়ে যায় তার প্রতি মানুষের খুব বেশি আগ্রহ থাকে না। হাজার বার চেয়েও মানুষ যা পায় না তার প্রতি মানুষের সবচেয়ে বেশি আগ্রহ থাকে। কেউ আমাদেরকে খুব বেশি গুরুত্ব দিলে আমরা তাদেরকে গুরুত্বহীন ভেবে অবহেলা করতে শুরু করি। আর যে মানুষটা আমাদেরকে একটুও গুরুত্ব দেয় না, আমরা দিনের পর দিন সেই মানুষটার পেছনেই পড়ে থাকি। আর সেই মানুষটার কাছে গুরুত্ব না পেয়ে আমরা নিজেদেরকেই গুরুত্বহীন ভাবতে শুরু করি। আসলে কি জানেন, কোনো কিছু খুব সহজে পেয়ে গেলেই মানুষ সেটাকে গুরুত্বহীন ভাবতে শুরু করে। সেটা হোক বন্ধুত্ব, ভালোবাসা কিংবা অন্য যে কোনো কিছু। না পাওয়ার আগ পর্যন্ত সেটাকে পাওয়ার জন্য মানুষ কত কিছুই না করে, কত আগ্রহ দেখায়, অথচ পেয়ে গেলেই মানুষ সেটাকে অবহেলা করতে শুরু করে দেয়। তীব্র আগ্রহ রূপ নেয় উপেক্ষায়। তাই আমার মনে হয় এটাই সত্যি যে খুব পছন্দের কিছু সবসময় না পাওয়াই ভালো। হয়তো আফসোস থাকে, কিন্তু কারো অবহেলা থাকে না। দূর থেকেই সম্পর্কটা ভালো থাকে। মানুষটার প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসার জায়গাটা অটুট থাকে।